আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম ক্লেয়ের অংশের কাজটুকু। আজকের এই ভিডিওতে বাকি অংশের কাজটুকু শেয়ার করব। ফুলের রঙের জন্য আমি এখানে লাল আর হলুদ রঙটির ব্যবহার করেছি, আর পাতায় গ্রিনের ডার্ক আর লাইট শেডটুকু মিক্স করে ব্যবহার করেছি। জুয়েলারির বাকি অংশটুকুতে কালো রঙের ব্যবহার করেছি আমি, আর অক্সিডাইজ বেসড লুক আনার জন্য আমি এখানে সিলভার কালারটি ব্যবহার করেছি। জুয়েলারিটা ম্যানেজেবল করার জন্য এই ছোট অংশ দুটো আমি করে নিয়েছিলাম আলাদা করে, আর সেগুলোই তার সাথে অ্যাটাচ করে দিচ্ছি একটা তারের সাহায্যে। এটার পর জুয়েলারিতে আমি রোপ অ্যাটাচ করব। এটার জন্য আমি ব্ল্যাক কালারের টাসেল, ক্রুশ দিয়ে তৈরি উলের কাজ, কড়ি আর ক্লের তৈরি পুঁতির ব্যবহার করেছি। ব্ল্যাক কালারের রোপটা আমি এই হোলেতে সূচের সাহায্যে ভরে নিয়ে টাই করে নিচ্ছি। তারপর একইভাবে আমি ওই ক্লের পুঁতির মধ্যে রোপটা ভরে নিচ্ছি। ক্লের পুঁতিটির ব্যবহার করার একমাত্র কারণ হলো রোপটা যাতে অ্যাডজাস্টেবল করা যেতে পারে। ট্যাসেলটার শোভাবর্ধনের চেষ্টায় আমি এখানে উলের কাজ আর এই কড়ির ব্যবহার করেছি। আর এই ইয়াররিংসের সাথে আমার জুয়েলারির সম্পূর্ণ অবস্থাটা।